হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কীভাবে বাইন্যান্স থেকে ইনকাম করবেন, ফেসবুকের মতো পোস্ট করে ভিডিও আপলোড করে মাসে একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখানে বাইন্যান্স হলো তিরিশ পার্সেন্ট কমিশন দিচ্ছে পোস্টের মাধ্যমে, পোস্ট করলে।
তার জন্য আপনারা বাইন্যান্সটা ভেরিফাই করে রাখবেন আগে। আমার যেরকম ভেরিফাই আছে, আপনাদের বাইন্যান্সটা ভেরিফাই করে রাখবেন আগে থেকে। ব্যাকে যাবেন আর নিচে দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন। দেখেন দেখেন সবাই পোস্ট করেছে, আপনারা পোস্ট করবেন, এভাবে পোস্ট করে ইনকাম করবেন। তার জন্য প্লাসে টাচ করবেন আর পোস্ট টাচ করবেন। এখানে আপনারা পোস্ট করতে পারেন বাইন্যান্সের বিষয় নিয়ে। টুইটার থেকে পোস্ট কপি করে আনে এখানে পোস্ট করতে পারেন। আমি টুইটার থেকে টুইটারে চলে যাই, মিনিমাইজ করবেন, তারপরে টুইটারে টাচ করবেন, এক্সে টাচ করবেন, এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে টাচ করবেন, লিখবেন Binance news, Binance crypto news, C R Y P crypto news লিখে সার্চ করবেন বা ক্রিপ্টো নিউজ লিখে সার্চ করবেন। লোডিং নিচ্ছে, এখানে অনেক পোস্ট পাবেন। এখান থেকে আমি এই পোস্টটা কপি করব। টাচ করবেন পোস্টের পরে, তারপরে এইটা কপি করে নেবেন, সিলেক্ট দিয়ে কপি করবেন আর এই নিচের ছবিটা ডাউনলোড করে নেবেন, সেভ। আর ব্যাকে যায় বাইন্যান্সে চলে যাবেন, মিনিমাইজ করে বাইন্যান্সে যাই, বাইন্যান্সে আসলেন, এখানে পোস্টটা পেস্ট করে দিবেন, এই জায়গায় হলে হ্যাশট্যাগ দিবেন। আর এখানে আপনাদের ছবি ছবি নিয়ে আসার জন্য দেখেন উপর দেখেন ই রয়েছে, আপলোড বাটন রয়েছে, এটা টাচ দিয়ে এই আপলোড ফটোটা টাচ করবেন, উপরের ফটোটা টাচ করে নিচে দেখেন অ্যাড আছে, অ্যাডে টাচ করবেন, আমাদের ফটো আপলোড হয়ে গেছে। তাহলে পাবলিশই টাচ করবেন, এটা আমাদের পোস্ট পোস্ট হয়ে গেছে। তার জন্য দেখার জন্য আপনারা দেখেন পোস্ট হয়ে গেছে। এবারে আপনার প্রোফাইলে যাবেন কি, প্লাসে টাচ করবেন, উপরে দেখেন প্রোফাইল আছে, প্রোফাইলে টাচ করবেন। এই দেখেন আমি একটা পোস্ট করেছি আগে চার ঘন্টা আগে একটা পোস্ট করেছি, নয়টা লাইক হয়েছে। এবার প্রতিদিন পোস্ট করবেন, ফলোয়ার হয়ে গেছে আটটা। এভাবে সবাই পোস্ট করবেন, মানে মাসে তাহলে তিরিশ পার্সেন্ট একটা কমিশন পাবেন বাইন্যান্স থেকে। আর আমি একটা গ্রুপ খুলবো, আপনারা সবাই গ্রুপে জয়েন হবেন, সবাই পোস্ট মানে সবাই সবার পোস্টে লাইক কমেন্ট করবেন,
তাহলে সবার এঙ্গেজমেন্ট বাড়বে, সবাই ইনকাম করতে পারবো, সবাই একসাথে মিলে কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।